তো আল্লাহকে এবং বান্দাকে সন্তুষ্ট করার মাধ্যম দিন।
আল্লাহকে এবং বান্দাকে সন্তুষ্ট করার মাধ্যম দিন।
প্রশ্ন হলো দিন অনুযায়ী চললে পাবো কি?
প্রশ্ন হলো দিন অনুযায়ী চললে পাবো কি? চললে পাবো কি?
এটাও একটা প্রশ্ন যে দিন অনুযায়ী যদি চলি, দিন মানি, আল্লাহকে রাজি করি, লাভটা কি হবো?
এটাও একটা প্রশ্ন। দিন মানি, আল্লাহকে রাজি করি,
কারণ আমরা লাভ ছাড়া তো কোনো কাম করি না।
কাম করি না।
অনেকে কয় না, আমি ভাই আবার লস টসের কাম নাই, লস প্রজেক্ট আমার নাই, আমি আবার সব লাভের কাম করি, জেনে হাত দিই খালি লাভ।
অনেকে কয় না, আমি ভাই আবার কাম নাই, লস আমার নাই, সব লাভের কাম করি, আপনি খালি লাভ, খালি লাভ।
তা আল্লাহ বলছেন যে হ্যাঁ ঠিক আছে, লাভের কামই করতে হবে, লাভ তোমারে আমি দিব, যদি আমার হুকুম মানো, দিন মানো, আমাকে সন্তুষ্ট করো, তো আমি তোমাকে পুরস্কার পুরস্কার দিব।
আল্লাহ বলছেন যে হ্যাঁ ঠিক আছে, লাভের কামই করতে হবে, লাভ তোমারে আমি দিব, তোমারে আমি দিব, হুকুম মানো, দিন মানো, আমাকে সন্তুষ্ট করো, আমি তোমাকে তোমাকে পুরস্কার দিব।
দুইটা পুরস্কার।
দুইটা পুরস্কার।
কয়টা পুরস্কার?
কয়টা পুরস্কার?
দুইটা।
কয়টা পুরস্কার? দুইটা।
একটা হলো দুনিয়াতে তোমাকে পবিত্র একটা জীবন দিব, প্রশান্তিময় একটা জীবন দিব, ইজ্জতওয়ালা একটা জীবন দিব।
একটা হলো দুনিয়াতে তোমাকে পবিত্র একটা জীবন দিব, প্রশান্তিময় একটা জীবন দিব, ইজ্জতওয়ালা একটা জীবন দিব।
আর একটা পুরস্কার হলো আখেরাতে।
হলো আখেরাতে।
ওই পুরস্কারের দুই অংশ, একাংশ হলো জাহান্নাম থেকে মুক্তি দিব, আর একাংশ হলো আমি তোমাকে জান্নাত দিব।
ওই পুরস্কারের দুই অংশ, একাংশ হলো জাহান্নাম থেকে মুক্তি দিব, আমি তোমাকে জান্নাত দিব।
পুরস্কার চিনলে বুঝলে কাম করা সহজ, পুরস্কার বড় কাম বড়, পুরস্কার ছোট কাম ছোট, পুরস্কার ছোট কাম বড়, না না এটা হইব না।
পুরস্কার বুঝলে বুঝলে কাম করা সহজ, পুরস্কার বড় কাম বড়, পুরস্কার ছোট কাম ছোট, না না এটা হইব না, না এটা হইব না।
কি বলেন, এখন যদি সবাইরে বলেন যে ভাই কে কে তৈরি আছেন, আজকে সারা রাত এই ধোলাইখাল রাস্তার উপরে খাড়ায় থাকবেন, ফজরের নামাজে আপনার পাঁচ টাকা করে দিন,
সবাইরে বলেন, সবাইরে বলেন কে কে তৈরি আছেন, আজকে সারা রাত খাড়ায় থাকবেন, নামাজে আপনি পাঁচ টাকা করে দিবেন,
কেউ রাজি হইব?
কেউ রাজি হইব?
হ্যাঁ মিয়া, সারা রাত দাঁড়ায় থাকার যে কষ্ট, সেই তুলনায় পাঁচ টাকা এই পুরস্কারটা অনেক ছোট।
সারা রাত দাঁড়ায় থাকার যে কষ্ট, সেই তুলনায় পাঁচ টাকা পুরস্কারটা অনেক ছোট, অনেক ছোট।
কিন্তু যদি বলে যে সারা রাত দাঁড়ায় থাকবেন, সকালবেলা একশো কোটি টাকা দিব, তো ভাই সিধা খাড়ায় থাকবো না ঠ্যাং উপরে দিয়া মাথা নিচে দিব,
যদি বলে যে দাঁড়ায় থাকবেন, একশো কোটি টাকা দিবেন, কোটি টাকা দিবেন, তো ভাই দাঁড়ায় থাকবো না, ঠ্যাং দিয়ে মাথা নিচে দিন,
কিভাবে খাড়াইলে আপনি খুশি হবেন?
কিভাবে খাড়াইলে আপনি খুশি হবেন? আপনি খুশি হবেন।
ভাই এক ঠ্যাঙে খাড়াই, এক ঠ্যাঙেও খাড়াইতে পারবো, যার ঠ্যাং নাই হে কেবল আমিও খাড়াবো,
ঠেঙে খাড়াই, ঠেঙেও খাড়াইতে পারবো, আমিও খারাপ, আমিও খারাপ।
কারণ কষ্ট কম পুরস্কার বেশি।
কারণ পুরস্কার বেশি বেশি।
পাঁচ ছয় ঘন্টা খাড়ায় থাইকা সকালবেলা যদি একশো কোটি টাকা পাওয়া যায়, এটা যত বড় পুরস্কার, দিন মানলে আল্লাহকে রাজি করলে আল্লাহ যে পুরস্কার দিবেন সেটা এর চেয়ে বড় পুরস্কার,
খাড়ায় থাইকা সকালবেলা যদি একশো কোটি টাকা পাওয়া যায়, এটা যত পুরস্কার, আল্লাহকে রাজি করলে আল্লাহ পুরস্কার দিবেন, এর চেয়ে বড় পুরস্কার।
কারণ আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
আল্লাহ তাআলা জান্নাত দিবেন। জান্নাত দিবেন।
জান্নাত কি জিনিস?
জান্নাত কি জিনিস? কি জিনিস?
বলে জান্নাত হলো আল্লাহ তাআলা তোমাকে এমন এক জমিন দিবেন যে জমিন জাফরানের হবে, কর্পূরের হবে।
জান্নাত হলো জান্নাত হলো আল্লাহ তাআলা তোমাকে এমন এক জমিন দিবেন যে জমিন জাফরানের হবে, কর্পূরের হবে, কর্পূরের হবে।
এমন এক জান্নাত যার দেয়াল জমিন থেকে আসমান পর্যন্ত হবে।
যার পর্যন্ত হবে পর্যন্ত হবে।
কি দিয়া দিব? বেড়া দিয়া? বলে না না, লাবিনাতুম মিন ইয়াকুতাতিন হামরা, এক ইট লাল রঙের ইয়াকুত পাথরের, লাবিনাতুম মিন জুমুররুদিন খাদরা, এক ইট সবুজ রঙের জুমুররুদ পাথরের হবে।
বলে না না, এক ইট লাল রঙের ইয়াকুত পাথরের, ওয়ালাবিনাতুন খাদরা, এক সবুজ রঙের পাথরের হবে।
লাবিনাতুম মিন যাহাব, এক ইট স্বর্ণের হবে।
লাবিনাতুন মিন যাহাব, এক ইট স্বর্ণের হবে।
ওয়ালাবিনাতুম মিন ফিদ্দা, এক ইট রূপার হবে।
ওয়ালাবিনাতুন মিন ফিদ্দা, এক ইট রূপার হবে।
এই ইটগুলি জোড়া দেয়া হবে মিলাকুহাল মিস্ক, মুশকাম্বর দিয়ে, হাসিসুহা জাফরান, আর যে জমিনের ঘাস হবে জাফরান।
এই জোড়া দেয়া হবে মিলাকুহাল মিস্ক, কাপড় দিয়ে, জাফরান, আর জমিনের ঘাস হবে জাফরান।
এক চিমটি বাবুর্চিরা পাতিলে দেয়, এক চিমটি।
এক চিমটি, এইটা
এইটা কত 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 জমিনে ঘাস হবে?
ঘাস হবে যে জমিনে
বলে যে জমিনে, যে এই পৃথিবীতে একবার সুবহান আল্লাহ পড়ছে, বলেন সুবহান আল্লাহ, যে একবার সুবহান আল্লাহ পড়ছে, হিসাব করে হাদিসে তফসিরে আসছে, এক আরবি ঘোড়া একশত বছর দৌড়াইয়া যত দূর যাইতে পারে, তার চেয়ে বড় জমিন আল্লাহ তাআলা জান্নাতে তাকে দিবেন।
একবার সুবহানাল্লাহ পড়ছে, সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ পড়ছে, হিসাব হাদিসে তাফসীরে আসছে এক ঘোড়া একশো যাইতে পারে, জমিন আল্লাহ তাআলা জান্নাতে তাকে দিবেন।
অর্থাৎ তার চেয়ে একটা গাছ লাগাবেন, যে গাছের ছায়াটা তার চেয়ে বড়।
অর্থাৎ তার চেয়ে গাছ লাগাবেন, যে গাছের ছায়াটা তার চেয়ে বড়।
একটা ঘোড়া একশত বছর যদি দৌড়ায় আর ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার দৌড়ায়, এটা হলো ঘোড়ার কমসে কম, আরো বেশি দৌড়ায়, কমসে কম পঞ্চাশ কিলোমিটার দৌড়ায়, তাহলে একশত বছরে চার কোটি বত্রিশ লক্ষ কিলোমিটার যেতে পারবে।
একটা ঘোড়া একশত বছর দৌড়ায় আর ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার দৌড়ায়, এটা ঘোড়া কমসে কম, আরো বেশি দৌড়ায়, কমসে কম পঞ্চাশ কিলোমিটার দৌড়ায়, তাহলে একশত বছরে চার কোটি বত্রিশ লক্ষ কিলোমিটার যেতে পারবে।
তাহলে এই দুনিয়ায় যে একবার সুবহানাল্লাহ পড়ছে, তার নামে এক এক সুবহানাল্লাহ সাড়ে চার কোটি কিলোমিটার জায়গা বরাদ্দ হইছে, এই গোটা জমিন জাফরান দিয়ে ভর্তি থাকবে।
সুবহানাল্লাহ পড়ছে, তার নামে এক এক সাড়ে চার কোটি কিলোমিটার জায়গা বরাদ্দ হয়েছে, জাফরান দিয়ে ভর্তি।
হাসিসুহা জাফরান, সাকফুহা আরশুর রহমান, আর ছাদ হবে আল্লাহ পাকের আরশ।
ছাদ হবে আল্লাহ পাকের, আল্লাহ পাকের।
এইটা হলো আখেরাতে এক পুরস্কারের আধা।
এইটা এক আধা পুরস্কার হলো জাহান্নাম থেকে জাহান্নাম আল্লাহকে রাজি পুরস্কার হলো জাহান্নাম থেকে মুক্তি।
দ্বিতীয় পুরস্কার হলো জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহকে রাজি করার দ্বিতীয় পুরস্কার হলো জাহান্নাম থেকে মুক্তি। আর জাহান্নাম
জাহান্নাম জাহান্নাম কিরকম?
কিরকম? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একজন মানুষকে যদি জাহান্নাম থেকে বের করে এই পৃথিবীর মাঝখানে এনে রাখা হয়,
একজন মানুষকে যদি জাহান্নাম বের করে এই এনে রাখা হয়,
চিৎকার চিৎকার, তার আর্তনাদ আর তার ব্যথা ইত্যাদিতে গোটা পৃথিবীর কোনো মানুষ ঘুমাইতে পারে না।
চিৎকার, আর্তনাদ, ব্যথা ব্যথা ইত্যাদিতে পৃথিবীর কোনো মানুষ ঘুমাইতে মানুষ ঘুমাইতে
মানুষ চিৎকার করে
মানুষ চিৎকার করে
আল্লাহ তাআলাকে ডাকতে থাকবে, জাহান্নামের প্রহরীকে ডাকবে।
আল্লাহ তাআলাকে ডাকতে থাকবে, ডাকতে থাকবে, জাহান্নামের জাহান্নামের প্রহরীকে ডাকবে, ডাকবে।
হাজার বছর ডাকার পরে, এক হাজার বছর ডাকার পরে জবাব দিবে, কি চাও?
হাজার বছর ডাকার পরে, এক হাজার বছর ডাকার পরে জবাব, কি চাও, কি চাও?
ইয়া ওনাদাও ইয়া মালিক, এই জাহান্নামের দারোগা, আল্লাহকে বলো লিয়াকদি আলাইনা রব্বুক, আপনার রব যাতে আমাদের ব্যাপারে মৃত্যুর সিদ্ধান্ত দিয়ে দেয়, এইটুক এইটুক আল্লাহকে বলেন।
ইয়া মালিক, এই জাহান্নামের দারোগা, আল্লাহ আলাইনা রব, আপনার রব যাতে আমাদের ব্যাপারে মৃত্যুর সিদ্ধান্ত দিয়ে দেয়, এই আল্লাহকে বলেন।
তো ফেরেশতা মালিক তখন কি বলবে জাহান্নামের দারোগা?
তো ফেরেশতা মালিক দারোগা, ইন্নাকুম মাকিসুন, বলা যাবে না, তোমাদের ব্যাপারে এখানে থাকতেই হবে, থাকতেই হবে।
ইন্নাকুম মাকিসুন, এটা বলা যাবে না, তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত এখানে থাকতেই হবে।
আবার হাজার বছর ডাকবে, হাজার বছর পরে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আযাবটাকে একটু হালকা করে দেন, ইউখাফফিফ আন্নাল আযাব।
আবার হাজার বছর ডাকবে, হাজার বছর পরে আল্লাহ তাআলাকে বলবে হালকা করে দেন, আযাব।
তো আল্লাহর পক্ষ থেকে কি আসবে?
আল্লাহ কি আসবে? কি আসবে?
কাল্লা, কখনো না,
কাল্লা, কখনো না, কখনো না।
তোমার সাথে আমার চুক্তি ছিল, সময় পার হয়ে গেছে।
তোমার সাথে আমার সময় পার হয়ে গেছে।
ইখসাউ ওয়ালা তুকাল্লিমু, লাঞ্ছনার জীবন ভোগ করো আর আমার সাথে কথা বলার চেষ্টা করো না।
ওয়ালা তুকাল্লিমু, লাঞ্ছনার ভোগ করো আর আমার সাথে কথা বলার চেষ্টা করো।
এই জায়গা থেকে আল্লাহ মুক্তি দিবেন আর চরম সুখের ওই জান্নাত আল্লাহ পুরস্কার দিবেন।
এই জায়গা থেকে আল্লাহ মুক্তি দিবেন, চরম সুখের ওই জান্নাত আল্লাহ পুরস্কার দিবেন।
এই পুরস্কারটা এরকম, পাঁচ ঘন্টা দাঁড়ায় থাইকা যদি একশো কোটি টাকা পাওয়া যায়, এক হাজার কোটি টাকা পাওয়া যায়, এক লাখ কোটি টাকা পাওয়া যায়, যত সস্তার পুরস্কার হবে শ্রমের তুলনায়, তো ষাট বছরের জীবনের শ্রমের তুলনায় আল্লাহ যে জান্নাত দিবেন, এটা তার চেয়েও বড় পুরস্কার।
পুরস্কারটা এরকম তারা থাইকা যদি একশো কোটি টাকা পাওয়া যায়, হাজার কোটি টাকা পাওয়া যায়, এক লাখ কোটি টাকা পাওয়া যায়, যত সস্তা পুরস্কার হবে শ্রমের তুলনায় ষাট বছরের জীবনের শ্রমের তুলনায় আল্লাহ জান্নাত তার চেয়েও বড় পুরস্কার। বড় পুরস্কার।
শর্ত হলো কি?
শর্ত হলো কি?
আল্লাহকে সন্তুষ্ট করতে হবে।
আল্লাহকে সন্তুষ্ট করতে হবে।
সন্তুষ্ট কিভাবে করব?
সন্তুষ্ট কিভাবে করব? কিভাবে করব?
আল্লাহ পাকের হুকুম মেনে নবীর তরিকায় চলে, অর্থাৎ দ্বীনের মাধ্যমে।
আল্লাহ পাকের মেনে দ্বীনের মাধ্যমে।
দ্বীন আমাদের জীবনে কিভাবে আনবো?
দ্বীন আমাদের জীবনে কিভাবে আনবো?
যদি ধোলাইখালে কোনো পার্টসের দোকানে, আপনাদের অনেক রকমের দোকান আছে, চাক্কার দোকান আছে, টায়ারের দোকান আছে, স্টিয়ারিংয়ের দোকান আছে, ইঞ্জিনের সাইড আছে, কার্বো কার্বোরেটরের সাইড আছে, বিভিন্ন এরকম কোনো জায়গায় যদি থাকে যে যারা আপনাকে দিন দিতে পারবে, অথবা হাসপাতাল কোনো জায়গায় অপারেশন করে ভিতরে দিন ঢুকাই দিতে পারবে, তাইলে আমাদেরকে বললেন, আমরাও ওলামা একরামদেরকে বলবো, তারা ওয়াজের মধ্যে বলে দেয়, তাইলে ওই কারখানায় গিয়া অথবা ওই ক্লিনিকে গিয়া যাতে দিন শিখে।
ধোলাইখালে কোনো পার্টসের দোকানে, আপনাদের অনেক রকমের দোকান আছে, চাক্কার দোকান আছে, টায়ারের দোকান আছে, স্টিয়ারিংয়ের দোকান আছে, সাইড আছে, সাইড আছে, এরকম কোনো জায়গায় যদি থাকে যে যারা আপনাকে দিন দিতে পারবে অথবা হাসপাতাল অপারেশন করে ঢুকাই দিতে পারবে, তাইলে আমাদেরকে বলেন, আমরাও ওলামা ইকরামদেরকে বলবো, তারা বলে দেয় তাহলে ওই কারখানায় গিয়া অথবা ওই গিয়া যাতে দিন শিখে।
আর যদি মনে করেন যে এটা না এখানে হয় না, তাহলে রাস্তা একটাই আমাদের জানা আছে, সেটা হলো কুন আলিমান আও মুতাআল্লিমান, হয় আলেম হও আর তা না হলে এলমে দিন শিখার মতো ছাত্র হও।
আর যদি মনে করেন যে এটা এখানে হয় না, তাহলে রাস্তা একটাই আমাদের জানা আছে, সেটা হলো আলিমান মুতাআল্লিম, হয় আলেম হও আর তা না হলে দিন শিখার মতো ছাত্র।
ছাত্র হওয়ার অর্থ হলো মাদ্রাসায় না, মাদ্রাসায় বাচ্চাকে পড়াবো, কিন্তু আমি তো আর মাদ্রাসায় গিয়ে এখন পড়তে পারলে তো ভালো, কিন্তু পারবো না।
হলো মাদ্রাসায় না, মাদ্রাসায় বাচ্চাকে পড়াবো, কিন্তু আমি তো মাদ্রাসায় গিয়ে এখন পড়তে পারবো পারবো না।
তো এলমে দিনের ছাত্র হওয়ার আর একটা সহজ রাস্তা হলো দাওয়াত ও তবলিগের মেহনতে সময় লাগানো।
দিনের ছাত্র হওয়ার আর একটা সহজ রাস্তা হলো দাওয়াত মেহনতের সময় লাগে।
আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে মেহনতের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করে, আল্লাহকে রাজি করে এই দুনিয়া থেকে যাওয়ার এবং এই দুই পুরস্কার দুনিয়াতে পবিত্র হায়াতে তৈয়বা জীবন হাসিল করার, আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত পাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে মেহনতের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করে, আল্লাহকে রাজি করে দুনিয়া থেকে যাওয়ার দুই পুরস্কার দুনিয়াতে পবিত্র হায়াতে তাইয়্যিবা জীবন হাসিল করা, আখিরাতে জাহান্নাম থেকে জান্নাত পাওয়ার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
তাহাজ্জুদ সহ ছয় ওয়াক্ত সাত ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা হওয়া সত্ত্বেও, এক হাত দাড়ি হওয়া সত্ত্বেও, এগারো হাত পাগড়ি হওয়া সত্ত্বেও, মসজিদের প্রথম কাতারে থাকা সত্ত্বেও কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার সঙ্গীন আদালতে অপরাধী।
তাহাজ্জুদ সহ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালা হওয়া সত্ত্বেও, দাড়ি হওয়া সত্ত্বেও, এগারো হাত পাগড়ি হওয়া সত্ত্বেও, থাকা সত্ত্বেও কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদালতে অপরাধী অপরাধী
তার কারণ কামাই দিনের একটা বড় অংশ।
কামাই একটা বড় অংশ, একটা বড় অংশ।
ঠিক তেমনি ভাবে কামাই রুজি যেমন দিনের অংশ, পারিবারিক জীবন অর্থাৎ সারাদিন পরে ঘরে ফিরে গেলে ঘরে আমার জীবনটা কেমন হবে,
তেমনি ভাবে কামাই দিনের অংশ, পারিবারিক জীবন সারাদিন পরে ঘরে ফিরে গেলে ঘরে আমার জীবনটা কেমন হবে, কেমন হবে, কেমন হবে।
পুরুষের জীবন কেমন হবে?
জীবন কেমন হবে?
আমার স্ত্রীর কি পাওনা, আমার আম্মার কি পাওনা, আমার বাচ্চাদের কি পাওনা, এটাও যদি দিতে হবে, এটা যদি দিতে না পারি, আমি এই মসজিদে নামাজ পড়ি, তাহাজ্জুদ গুজার, আমানত ও সততার সাথে ব্যবসায়ও ব্যবসাও করি, তাসবিহও পড়ি, কিন্তু ঘরে আমার ঘরোয়া পারিবারিক জীবনে আমার দিন নাই।
আমার আমার আম্মার কি পাওনা, আমার বাচ্চাদের কি পাওনা, কি পাওনা, হবে দিতে না পারি আমি মসজিদে নামাজ পড়ি, তাহাজ্জুদ পূজা, আমার ব্যবসাও করি, তাসবিহও পড়ি, ঘরে আমার পারিবারিক জীবনে আমার দিন নাই, আমার দিন নাই।
আরে ঘরের দিন তো এতটুকু, বাচ্চাকে আদর করা, কুকুরও তার বাচ্চাকে আদর করে, গরুও তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চেটে আদর করে, নিকৃষ্ট প্রাণী শুকুরও তার বাচ্চাকে আদর করে, কিন্তু আমার আদর আর শুকুর কুকুরের আদর এক নয়।
আরে ঘরের দিন তো আদর করা, তার বাচ্চাকে আদর করে, গরুও তার বাচ্চাকে চেটে আদর করে, প্রাণী শুকুরও তার বাচ্চাকে আদর করে। আমার আদর আর শুকুর আদর এক নয়।
আমার আদর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য হিসেবে রসুল তার সন্তানদেরকে ভালোবাসতেন, আমি এজন্য আমার সন্তানকে ভালোবাসি।
আমার আদর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য হিসেবে রাসূল তার সন্তানদেরকে ভালোবাসে, এজন্য আমার সন্তানকে ভালোবাসে।
রসুল যদি কোথাও আমার সন্তানকে প্রহার করে তরবিয়তের জন্য আঘাত করতে বলেন, সেখানে আমি আঘাত করতেও কুণ্ঠাবোধ করব না।
রাসূল যদি কোথাও আমার সন্তানকে প্রহার করে আঘাত করতে বলেন, সেখানে আমি আঘাত করতে কুণ্ঠাবোধ করব কুণ্ঠাবোধ করব।
আমাদের ঘরোয়া জীবনে, পারিবারিক জীবনে
আমাদের জীবনে, পারিবারিক জীবনে পারিবারিক জীবনে
যেটাকে মুআশারাত বলে, এটা দিনের একটা বড় অধ্যায়।
মুআশারাত বলে, দিনের একটা বড় অধ্যায়।
আপনি দিনকে যদি এক কেজি বলেন, একটা ফর এক্সাম্পল দিন এক কেজি, তাহলে ইমান বিশ, ইমানকে একটু বাড়তি দিতে পারেন, ইমান চল্লিশ গ্রাম
এক কেজি বলেন, ফর এক্সাম্পল দিন এক কেজি, তাহলে ইমান বিশ, বাড়তি দিতে পারেন, চল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম, ষাট গ্রাম, ষাট গ্রাম, ইবাদত দশ গ্রাম, দশ গ্রাম, মুআমালাত দশ গ্রাম, মুআশারাত দশ গ্রাম, আখলাক দশ গ্রাম, আখলাক দশ, কোনোটাই কম না, কোনোটাই কম না, কোনোটাই কম না।
বা ষাট গ্রাম, আর বাকি এবাদত দশ গ্রাম, মুআমালাত দশ গ্রাম, মুআশারাত দশ গ্রাম, আখলাক দশ গ্রাম, কোনোটাই কম না। আজকে আমাদের দিন আসে যখনই কেউ আল্লাহওয়ালার দরবারে যায়, কোনো সহবতে যায়, তসবিহ হাতে নেয়, তেলাওয়াত করে, প্রথম কাতারে নামাজ পড়ে, তবলিগে যায়, গাশত করে, দাড়ি রাখে, পাগড়ি পরে, সুন্নতি লেবাস পরে, তিন দিন লাগায়।
আজকে আমাদের আসে যখনই কেউ দরবারে যায়, দরবারে যায়, সোহবতে যায়, হাতে নেয়, তেলাওয়াত করে, প্রথম কাতারে নামাজ পড়ে, তাবলীগে যায়, গাছ করে, দাড়ি রাখে, পাগড়ি পরে, লেবাস পরে, লেবাস পরে, তিন দিন লাগায়।
এই রাস্তা দিয়ে আমাদের দিন আসে, কিন্তু নষ্ট হয় এমন একটা রাস্তা যেটা সহজে চোখেও পড়ে না।
এই রাস্তা দিয়ে আমাদের দিন আসে, এমন একটা রাস্তা চোখেও পড়ে না, দরজা বন্ধ করলেই দিন নষ্ট হয়।
ঘরের পর দরজা বন্ধ করলেই দিন নষ্ট হয়। সেখানে আমাদের পরিস্থিতি হলো
সেখানে আমাদের পরিস্থিতি হলো পরিস্থিতি হলো বউ শাশুড়ির নীরব ঘরে ঘরে, হায় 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 হায়।
বউ শাশুড়ির নীরব যুদ্ধ ঘরে ঘরে, হায় হায়। ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ নিয়ে সবাই দোয়া করে, এই ঘরের বউ শাশুড়ির যুদ্ধ নিয়ে কি করবেন?
ইসরায়েল আর নিয়ে সবাই দোয়া করে, বউ শাশুড়ির দুনিয়া কি করবে, দুনিয়া কি করবে?
কোন ঘরে নাই দাঁড়ায় বলেন, কার ঘরে নাই?
কোন ঘরে নাই, দাঁড়ায় বলেন, কার ঘরে নাই?
যে আলাদা হইছেন তার ঘরে নাই, যে আলাদা থাকে তার ঘরে এই যুদ্ধ নাই।
যে আলাদা হোসেন তার ঘরে নাই, যে আলাদা থাকে তার ঘরে এই যুদ্ধ নাই।
যদি এক্ষেত্রে আমরা দিন মানতাম, আমরা মসজিদে দিন মানছি, ওলামাদেরকে জিজ্ঞাসা করছি, হুজুর নামাজে ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, নামাজে সুন্নত কয়টা?
যদি এক্ষেত্রে আমরা মসজিদে দিন মানছি, আমাদেরকে জিজ্ঞাসা করছি নামাজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, নামাজের সুন্নত কয়টা, কয়টা, নামাজের পরে হাত উঠে দোয়া না করবো না, নামাজের মধ্যে আমি সূরা ফাতিহা পড়তে ভুলে গেছি, সেজদা লাগবে না লাগবে না, দোয়া না পড়ে রুকুতে চলে গেছি, এখন কি করবো, হবে না হবে না, সব জিজ্ঞাসা করি।
হুজুর নামাজের পরে হাত উঠায় দোয়া করব না করব না? হুজুর নামাজের মধ্যে আমি সূরা ফাতিহা পড়তে ভুলে গেছি, সহু সেজদা লাগবে না লাগবে না? হুজুর দোয়া কোনো না পড়ে রুকুতে চলে গেছি, এখন কি করব, আমার কি বিতির হবে না হবে না? সব জিজ্ঞাসা করি, কিন্তু আমি কখনো কোনো আলেমকে গিয়ে জিজ্ঞাসা করি নাই, হুজুর আমার ছেলেকে বিবাহ করাবো, আমার এ ব্যাপারে তার কি কি পাওনা আসে, আমার কি কি পাওনা আসে, আমার ছেলের বউর কি কি পাওনা আসে, আমার স্ত্রীর কি কি পাওনা আসে, কখনো কোনো আলেমের কাছে যাই নাই।
আমি কখনো কোনো আলেমকে জিজ্ঞাসা করি নাই আমার ছেলেকে বিবাহ করাবো, আমার এই ব্যাপারে তার কি কি পাওনা আছে, আমার কি কি পাওনা আছে, আমার ছেলের বউ কি কি পাওনা আছে, আমার স্ত্রীর কি কি পাওনা আছে, কখনো কোনো আলেমের কাছে যাই না।
কে জিগামুকে আমার পোলা, আমার পয়সা, আমি বিবাহ করামো, আবার জিগামু গেলাম, জিগায়েন না, পরে যুদ্ধ লাগান ঘরের মধ্যে।
জিগামুকে আমার আমার পয়সা, বিবাহ করাবো, জিগামু গেলাম, লাগান ঘরের মধ্যে লাগান ঘরের মধ্যে লাগান।
কয়দিন পরে আয় হায় আলোক সজ্জা করে বিয়ে করাইছে।
কয়দিন পরে কয়দিন পরে বিয়ে করাইছে।
যেই পরিমাণ বিয়েতে মরিচ বাতি আসিল তার চেয়ে বেশি মরিচ কলজার মধ্যে লাগছে।
যেই পরিমাণ বিয়েতে আসিল তার কলিজার মধ্যে লাগছে, মধ্যে লাগছে।
বিয়েতে মরিচ বাতি জ্বালাইছিল না, কয়টা মরিচ বাতি আসিল কইতে পারবো না, কিন্তু তার চেয়ে বেশি মরিচ বাতি ঘরের মধ্যে জ্বলছে।
জ্বালাইছিল না, জ্বালাইছিল না, ঘরের মধ্যে জ্বলছে, ঘরের মধ্যে জ্বলছে, ঘরের মধ্যে জ্বলছে।
শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
বেশিরভাগ ক্ষেত্রে, সবাই না, বেশিরভাগ ক্ষেত্রে শাশুড়িরা জুলুম করে।
সবাই না, সবাই শাশুড়িরা জুলুম করে,
শাশুড়ি কেউ শুনলে আমার এই বয়ান সরাসরি শুনেন আর কোনো মাধ্যম দিয়ে শুনেন, আমি তাদের কাছে অনুরোধ করব রাগ করবেন না।
শুনলে আমার এই বয়ান মাধ্যম দিয়ে আমি তাদের কাছে অনুরোধ করবো, রাগ করবেন না।
যদি আপনার ত্রুটি না থাকে আপনি আলহামদুলিল্লাহ বলবেন যে আলহামদুলিল্লাহ আমি এমন না।
আপনি আলহামদুলিল্লাহ আমি এমন না, থাকলে সেরে নেবে।
আর ত্রুটি থাকলে সেরে নেবে, তা না হলে কেয়ামতের দিন আপনার হাত মোজা পা মোজা বোরকা তসবিহ তেলাওয়াত কাম দিব না, কারণ আল্লাহ তাআলা জালেমকে কেয়ামতের দিন ছুট দিবেন না।
দিবেন না, দিবেন না।
এমন না হয় যে আমি তসবিহ পড়ি, তেলাওয়াত করি, আমি তালিম করি, কিন্তু ছেলের বউর উপরে জুলুম করে আমার নাম জালেমদের খাতায় বড় লিস্টের মধ্যে চলে আসছে।
এমন না হয় তেলাওয়াত করি, তালিম করি, কিন্তু ছেলের জুলুম করে খাতায় বড় লিস্টের মধ্যে চলে আসে, চলে আসে।
আর কেয়ামতের দিন আল্লাহ তাআলা প্রথমে জুলুমের কথা জিজ্ঞাসা করে।
জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে,
এখন বলবেন যে জুলুম কিভাবে, আমি তো মারি না, মারণ লাগে না তো।
আমি তো মারি না, কারণ লাগে না তো, লাগে না।
এক মহিলা
এক মহিলা এক মহিলা এক মহিলা পাশের বাড়ির মহিলার কাছে গেছে, সময় হলে বলে, পাশের বাড়ির মহিলার কাছে গেছে, মহিলার কাছে যাইয়া দেখে যে দেখে যে
পাশের বাড়ির মহিলার কাছে গেছে, আমার সময় হলে বলেন, পাশের বাড়ির মহিলার কাছে গেছে, তো যাইয়া দেখে যে ছেলের বউ খুব রাগে।
ছেলের বউ খুব রাগে রাগে
পাশের বাড়ির মহিলা আসতে দেখে শরবত দিবে, গ্লাসটা ঠাস করে রাখছে, জগটা ঠাস করে রাখছে, ভন ভন করে যাইতেছে, শন শন করে আইতেছে।
শরবত গ্লাসটা ঠাস ঠাস করে রাখছে, করে আইতেছে।
তো পাশের বাড়ির মহিলা করতেছে, আপা কি ব্যাপার, গরম কে এত?
পাশের বাড়ির আপা গরম আপনি কি অবস্থা, আমার লগে কি করতেছে, আমার পোলারে বিশ্বাস করে না, দেখেন আমার লগে কি খারাপ ব্যবহারটা করতেছে।
আপনি দেখছেন, এই দেখেন কি অবস্থা, আমার লগে কি করতেছে, আমার পোলারে কইলে তো বিশ্বাস করে না, এই দেখেন আমার লগে কি খারাপ ব্যবহারটা করতেছে। বুঝলাম তো, আপনি কি করছেন?
বুঝলাম তো, আপনি কি করছেন?
আমি কিচ্ছু করি নাই।
আমি কিচ্ছু করি নাই, আমি কিচ্ছু করি নাই,
আপনি কিচ্ছুই করেন নাই?
কিচ্ছুই করেন নাই, আমি কিচ্ছুই করি নাই, আমি এখানে বসা, দেখেন আমার সাথে কেমন ব্যবহার করতেছে।
আমি কিচ্ছুই করি নাই, আমি এখানে বসা, দেখেন আমার সাথে কেমন ব্যবহার করতেছে। আপনি কিচ্ছুই করেন নাই এরকম করতেছে?
আপনি কিচ্ছুই করেন নাই এরকম করতেছে, আমি একটা কথা বলছি, কি কইছি?
কিচ্ছুই করি না, আমি একটা কথা কইছি শুধু। কি কইছেন? আমি কইছি তুইও একটা বান্দি, তোর মাও একটা বান্দি।
একটা বান্দি, তোর মাও একটা বান্দি, একটা বান্দি,
বাবা আর তো কিছু লাগে না, আপনি যা কইছেন তারপরে তো কমই করতেছে, এ তো গরম আরো বেশি হওয়ার কথা।
আবার কিছু লাগে না, যা কইছেন কমই, গরম আরো বেশি হওয়ার কথা,
আমাদের ঘরগুলিতে দিন নাই, আমরা নামাজকে দিন মনে করি, তসবিহ পড়াকে দিন মনে করি।
আমাদের ঘরগুলিতে দিন নাই, আমরা নামাজকে দিন মনে করি, তসবিহ পড়াকে দিন মনে করি, রমজানে
কেউ কেউ রমজানে সালাতু তসবির জামাত করে মহিলারা, যেটা করার দরকার না এটাও করে।
না এটাও করে, এটাও করে।
মেয়েদের কোনো জামাতে নামাজ নাই।
জামাতে নামাজ নাই, জামাতে নামাজ নাই।
যেটা করার সেটা করি, সেটা হলো ইসলাহে মুআশারাত, পারিবারিক জীবনে দিন।
করার সেটা করি, সেটা হলো পারিবারিক জীবনে দিন জীবনে দিন উত্তম হলো উত্তম হলো ছেলেকে করাইয়া আলাদা করে দিন, আলাদা করে যদি আপনি
সবচেয়ে উত্তম হলো ছেলেকে বিবাহ করাইয়া আলাদা করে দেন। যদি আপনি খেদমতের মুখাপেক্ষী না হন,
না হন না হন
তাহলে প্রথমেই আপনি তার জন্য আলাদা ফ্ল্যাট দিয়ে দেন, এটা সবচেয়ে ভালো, যদি অ্যাবিলিটি থাকে।
তাহলে প্রথমেই আপনি তার এটা সবচেয়ে ভালো। অ্যাবিলিটি থাকে, অ্যাবিলিটি না থাকলে ঘরের ভিতরে আলাদা রুম, আলাদা পাকঘর দেন, আলাদা পাকঘর দেন।
অ্যাবিলিটি না থাকলে ঘরের ভিতরে আলাদা রুম, আলাদা পাকঘর দেন। আর যদি তাও না পারেন তাহলে তাকে আলাদা রুম, অ্যাটাচ বাথরুমওয়ালা দিবেন এবং রান্না বান্নার ব্যাপারে ঘরে বৈশা পরামর্শ করবেন, যেভাবে জামাতওয়ালারা পরামর্শ করে, আজকে তরকারি রান্না কে করবে, ভাত রান্না কে করবে, ঘর কে গুছাবে।
তাও না পারেন তাকে আলাদা রুম, বাথরুমওয়ালা দিবেন। রান্না বান্নার ব্যাপারে ঘরে বৈশা পরামর্শ জামাতওয়ালারা পরামর্শ করে তরকারি রান্না কি করবে, ভাত রান্না কি করবে, ঘর কে গুছাবে।
কারণ আপনি কি কাজের মানুষ বিয়ে করাইছেন না ছেলের বউ ছেলেরে বিয়ে করাইছেন?
কারণ আপনি কাজের মানুষ ছেলেরে বিয়ে করাইছে,
বেশিরভাগ মানুষ কিন্তু বলে যে আমি বিয়ে করাইছি অমুক সর্দারের মেয়ে, অমুক মোড়লের মেয়ে, আসলে বিয়ে করায় কাজের মানুষ।
বেশিরভাগ মানুষ কিন্তু বলে যে আমি বিয়ে করাইছি সর্দারের মেয়ে, মোড়লের মেয়ে, আসলে বিয়ে করায় কাজের মানুষ, কাজের মানুষ কেমনে?
কেমনে কয় বিয়ে করাইবার আগে কয় যে আমার বাসায় কেউ নাই, আম্মাও একদম একা, পুরুষ কয় আমার স্ত্রী একা থাকে, একটা কাজের মানুষও নাই, তার সাথে একজন তো কাজের দরকার।
আগে কয় যে আমার বাসায় কেউ নাই, আম্মা একা একা, একা, মানুষও নাই, তার সাথে কাজের দরকার।
তার মানে কি বিয়ে করাইল?
তার কি বিয়ে করাইলো?
নিয়তি খারাপ, কাজের মানুষ বিয়ে করেছে।
খারাপ, কাজের মানুষ বিয়ে কাজের মানুষ বিয়ে করে
এই জন্য তো বিয়ে করানো যাবে না, এই নিয়তি করা যাবে না, এটা শরীয়তের মধ্যে নাই।
বিয়ে করানো যাবে না, নিয়তি করা যাবে না, শরীয়তের মধ্যে নাই।
শরীয়ত হলো বিবাহ হলো ছেলের জন্য, খেদমত করবে ছেলের জন্য।
বিবাহ হলো ছেলের জন্য, করবে ছেলের জন্য।
হ্যাঁ, আপনি তাকে উৎসাহ দিয়ে আপনার খেদমত যদি সে করে, স্যালুট পাওয়ার যোগ্য, সে মারহাবা পাওয়ার যোগ্য।
হ্যাঁ, আপনি তাকে উৎসাহ দিয়ে আপনার যদি সে করে স্যালুট পাওয়ার যোগ্য, মারহাবা পাওয়ার যোগ্য।
না করলে আপনি খারাপ ব্যবহার করতে পারবেন না, ধিক্কার দিতে পারবেন না, গালিগালাজ করতে পারবেন না।
না করলে আপনি খারাপ ব্যবহার করতে পারবেন না, ধিক্কার দিতে পারবেন না, গালিগালাজ করতে পারবেন না, করতে পারবেন না।
এটাই শরীয়তের কথা।
এই শরীয়তের কথা, এটা মানতে বড় কষ্ট।
এটা মানতে বড় কষ্ট হবে। এই জন্য আলেমের কাছে জিজ্ঞাসা করেন, মুআশারাত কাকে বলে,
জিজ্ঞাসা করেন কাকে বলে, কাকে বলে,
আখলাক কাকে বলে।
কাকে বলে, কাকে বলে?
তো আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যম কি বলেন ভাই?
আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যম কি বলেন ভাই?
দিন।
দিন।
মানুষকেও সন্তুষ্ট করার মাধ্যম কি?
মানুষকেও সন্তুষ্ট করার মাধ্যম কি?
দিন।
দিন।
তবে একটা কথা হলো, এই দিনটা পুরুষ মহিলা দুইজনেরই লাগবে।
একটা কথা হলো, দিনটা পুরুষ মহিলা দুইজনেরই লাগবে, তা না হলে যদি দিনদার হয় যদি দিনদার না হয়,
তা না হলে শুধু পুরুষ যদি দিনদার হয় আর মহিলারা যদি দিনদার না হয়, তাহলে অন্য অন্য বাসায় ঝগড়া হবে, হাঁড়ি পাতিল, প্লেট, গ্লাস এবং অন্য অন্য জিনিসপত্র নিয়ে এর বাড়িতে ঝগড়া হবে, দিন দিনের কাম লইয়া।
ঝগড়া হবে, ঝগড়া হবে, হাড়ি পাতিল, প্লেট, গ্লাস, অন্যান্য জিনিসপত্র নিয়ে এর বাড়িতে ঝগড়া হবে, দিনের কাম লইয়া।
এ কইব আমি জামুগা পীর সাহেবের কাছে আমার দুই দিন থাকতে হইব, এ কইব আমিও যাইগা, আপনি বাবার বাবার বাড়ি পোলাপান রাখেন আপনি।
আমার দুদিন থাকতে হইব, আমিও যাই, পোলাপান রাখেন আপনি, রাখেন আপনি।
তারেও বুঝাইতে হবে যে আমি যে আল্লাহ আল্লাহর সহবতে যাব, মসজিদে যাব, জামাতে যাব, তো তুমি এক্ষেত্রে দিন নেকি কি পাবা, এটা বুঝাইতে হবে তাকে।
তারা বুঝাইতে হবে আমি যে আল্লাহ যাব, জামাতে যাব, এটা বুঝাইতে হবে।
আপনি তাকে বুঝান তো সে শুধু বহন করবে তা না, সে প্রাউডই ফিল করবে, সে গর্ব করবে এবং সে খুশি হয়ে মানুষের কাছে বলবে, আলহামদুলিল্লাহ আমার স্বামী আল্লাহর রাস্তায় গেছে, আমার স্বামী দ্বীনের খেদমতে গেছে।
তাকে বুঝান তো সে শুধু করবে তা না, প্রাউডই ফিল করবে, সে গর্ব করবে, খুশি হয়ে মানুষের কাছে বলবে, আলহামদুলিল্লাহ আমার স্বামী আল্লাহর রাস্তায়, আমার স্বামী দ্বীনের খেদমতে গেছে।